সো হে গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে প্রাকৃতিক সৌন্দর্যটাও অতটাও নাই। আজকে আমার লাইফ নিয়ে কিছু কথা বলতে চাই। থুকো মানে থুকো, আমার লাইফ নিয়ে না, মানে আমি কিছু একটা কথা বলতে চাই। কথার ভিতরে কথা হচ্ছে, <clears throat> গলাটা একটু সুন্দর করে নিই। তো সেদিনকার ভিডিওতে আমি বলছিলাম যে আমার ভিডিওতে কিংবা আমার ইউটিউব চ্যানেলে পেজে শেয়ার করতে, ফলো করতে এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে। তো আজকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইবে চাবো না, ফলো চাবো না, কারণ আপনারা তো দিবেনই না, তা তো আমি জানি। কথাটা হচ্ছে এরকম, <clears throat> কথাটা হচ্ছে আসলে এরকম, কি জানি, ও কথাটা হচ্ছে এরকম, একজন ভাই আমারে মানে নক দিছে, নক দিয়ে বলতেছে যে ভাই ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আমি বলতেছি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে আমাকে এবং আমার ফ্যামিলিকে খুব সুন্দরভাবে এবং আমার বন্ধুবান্ধবকে খুব ভালোভাবেই রাখছে। তো ওই ব্যক্তিটা আবার বলতেছে যে আমি তো এত কিছু জিজ্ঞেস করিনি কে, আপনি বেশি বললেন না। আমি বললাম আমার হাল হাত আমার হাল হাকিকত জিজ্ঞানের আগে আপনার আগে জিজ্ঞানো উচিত যে আমার ফ্রেন্ড ফলোয়ার কেমন আছে। দুঃখ আরে থুক্কু, মানে আমার ফলোয়ার্স, আমার ফ্রেন্ড ফলোয়ার্স কেমন আছে, তাদের অবস্থা কেমন আছে। কারণ আপনি যে আমার নক দিচ্ছেন, নক দিয়ে এত কিছু জিজ্ঞেস করতেছেন, তো আমার কথা আগে জিজ্ঞেস করার মানে আমার কথা জিজ্ঞানের আগে আমার ফলোয়ারদের কথা জিজ্ঞেস করতে হইব। তারপর জানি কি, ও হ, তারপরে হচ্ছে এমনি আরও অনেক কথা বলছি। তো কথার লাস্টে আমার ওয়ার্নিং দিতেছে যে ভাই তুমি ভালো হয়ে যাও। আমি বলতেছি ভালো হয়ে যাও মানে আমি ভাই আপনার কাছে কি এমন করছি যে আমার আমার ভালো হইতে হবো? আমি যতটুকু খারাপ ধরো, আমি যতটুকু ভালো আছি ততটুকুতেই আলহামদুলিল্লাহ। তো ওই ভাইটা আবার বলতেছে কথা মতো যার সাথে বলো তো ঠিক করে বইলো। আমি বললাম কথাবার্তা বলি মানে ঠাই ঠিক করে, ভাই আমি একজন আমি একজন ব্লগার, আমার প্রেম প্রীতি নাই। সে আবার বলতেছে যে তুমি যে মেয়ের সাথে কথা বলো ওই মেয়ের সাথে আমি টানা তিন বছর তিন বছর কথা বলছি। তো আমি আবার ভাবলাম আমি যে মেয়েটার সাথে কথা বলি সেই মেয়েটার সাথে টানা তিন বছর কথা বলছি, এমন মেয়ে তো তো আমি দেখতেছি না যে মানে আমার সাথে কথা বলবো এমন মেয়ে তো আমি পাইতেছি না। তো আমি আমি সাচ্চা দিলে সুন্দরভাবে তারে বোঝাইছি যে দেখেন আমার যে চেহারা, এই চেহারার মেয়ে মেয়ে কেন, মেয়ের মা পর্যন্ত আমার আমার সামনে কথা বলতে চায় না, আর তো সে মেয়ে তো দূরের কথা, মেয়ে কেমনে করে আইবো ভাই? আমি কোনোদিন কোনো মেয়ের সাথে কথা বলি না, ঠিক আছে?
সরি, একটু মানে <clears throat> ভুল করে লাইছি। হ্যাঁ, যে কথা বলতেছিলাম, আমি কোনোদিন কোনো মেয়ের সাথে কথা বলছি বলছি হ্যাঁ, আমি কোনোদিন কোনো মেয়ের সাথে কথা বলছি, বলার মাঝেও এমনভাবে বলছি, আমার আমার কিন্তু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না, ঠিক আছে? আমার কিন্তু গার্লফ্রেন্ড নাই, ঠিক আছে? ইদানিং কিছুদিন ধরে একটা মেয়ে আমার নক দিতেছে, আর আইডির নামটা ঠিক মনে নেই, তারপরও আর কি মিস মিসেস, ওই তো এরকমই মিসেস কুইন, ওই তো এরকমই একটা আইডি হবে, মিসেস কুইন। তো ওইটা মানে মাঝে মাঝেই আমার নক দেয়, নক দেওয়া বলে ভাইয়া কেমন আছেন, আমি বলি হ্যাঁ ভালো আছি। তো সব কথার এক কথা, ওই মেয়েটাকে ওই মেয়েটাকে ওর মেয়েটার আমি ফটো চাইছি অনেকবার, অনেকবার ফটো চাইছি যে দেখি আপনার একটা ফটো দেন তো, আপনার একটা ছবি দেখি, যদি আপনারা আমি যদি চিনি তাহলে ভাইয়ের পরিচয় দিয়ে না, আর যদি আপনারা যদি না চিনি তাহলে আমার বয়ফ্রেন্ড বান ধুত্তরি। যাই হোক, অনেক কথার সব কথাই এক কথা। তো এভরিথিং রুলস, গালতি সে মিস্টেক হো গিয়া, তো বেশি কিছু না। তো ওই মেয়েটারে আমি অনেকবার ই করছি, মেয়েটা যাই হোক ই হয়ে গেছে, হ্যাঁ ভুলে গেছি গা। আর সব কোনো কথাটা তো হবে না, এখন কথা হবে হচ্ছে এরকম। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার পরিচয়টা দিতে আগেই ভুলে গেছিলাম, তো আমার পরিচয়টা আবার দিতেছি। আমার পরিচয় আরে আগে তো দেই নাই কে, এখন এখন দিতেছি, মানে আগে দিনকে দেখে এখন দিতেছি। তো আমি হচ্ছে এসকে নাম, নিজের নামটাও ভুলে যাই। আচ্ছা ঠিক আছে, আমি হচ্ছে এসকে হৃদয় হাসান রুবেল। তো আমার ইউটিউব চ্যানেলে বেশি একটা ভিডিও ছাড়া হয় না, কেননা আপনারা সাবস্ক্রাইব করেন না দেখে বেশি একটা ভিডিও ছাড়া হয় না। তো তারপরেও আমি এই ভিডিওটা আমি ইউটিউবে ছাড়বো, শিওর আমি এই ভিডিওটা আমি ইউটিউবে ছাড়বো, ইউটিউবে ছাড়বো ঠিক আছে, পেজেও আমি ছাড়বো, পেজেও ছাড়বো। তো ছাড়ার কি কি রে ভাই রে বসে নেই। তো এই ভিডিওটা আমি ইউটিউবে ছাড়বো, তাড়াতাড়ি আবার খারাই নেই। তো এই ভিডিওটা আমি ইউটিউবে ছাড়বো, ইউটিউবে ছাড় ও হ ইউটিউবে ছাড়লে পরে আপনারা একটু দেখেন, কারণ আর সেদিন যে বলছিলাম সেদিন যে বলছিলাম যে আমার ইউটিউব চ্যানেলে অলরেডি ছয়শো একজন, হ্যাঁ ছয়শো একজন সাবস্ক্রাইবার আছে, এবং আপনারা করলে পরে ছয়শো দুইটা হইব। যাই হোক, তিনজন ভাই দয়ালবান ব্যক্তি, তিনজন দয়ালবান ব্যক্তি আমার ভিডিও দিই, হ্যাঁ তিনজন আমার সাবস্ক্রাইব করছে, জানেন আপনারা? জানেন না, কেমন জানবেন? আমার কি ইউটিউব দেখেন আপনারা? আচ্ছা যাই হোক, তিনজন সাবস্ক্রাইব করছে, এখন মোটামুটি ছয়শো চারটে।
ওর আপনি তো বোঝেনি, কারণ কাপল ব্লগাররা কেমনে কান্না করে। আমি ফু ওই রকমই ট্রাই করতেছি, যদি কান্না কুন্না পারি, বোঝেনি তো। আচ্ছা যাই হোক, আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি ফার্স্ট কমেন্টেই আমি দিয়ে দেবো, ফার্স্ট কমেন্টেই আমি দিয়ে দেবো। আপনারা আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন। তো ভালো থাকেন, গুড বাই, টাটা। কারণ অন্ধকার হয়ে গেছে, এই দেখেন এই যে এই আরে ক্যামেরা ভালো না তো, ফাইটা যায় খালি। আজকের আকাশের পরিস্থিতিটাও অতটা ভালো না, কারণ কি আমি তাও নিজেও জানি না। তো গাইস আর দেরি না করে ভিডিওটা এখনই শেষ, বুঝছেন? ভালো থাকেন, টাটা।